আসামিদের সর্বোচ্চ সাজা চায় আবরারের পরিবার। খুনিদের চেহারা সহ্য করতে পারবেন না, তাই আদালতে যাবেন না আবরারের মা। আবরার হত্যা মামলার ৩ আসামি এখনও পলাতক। শাকিব খানের সঙ্গে অভিনয় না করার প্রশ্নই আসে না, বললেন অপু। হাফ ভাড়ার বাকিটা অন্য যাত্রীরা দেয়, বললেন ইলিয়াস কাঞ্চন। এবার দেখুন বিস্তারিত। আসামিদের সর্বোচ্চ সাজা চায় আবরারের পরিবার। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বুয়েট ছাত্র আবরার ফাহাদ হত্যার ২ বছর ২ মাস পর রায় ঘোষণা হতে যাচ্ছে। রোববার ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল ১-এর আদালতে এ রায় ঘোষণা করা হবে। ২০১৯ সালের ৬ অক্টোবর দিনগত রাতে বুয়েটের শেরেবাংলা হলে ছাত্রলীগের নেতাকর্মীরা তাকে পিটিয়ে হত্যা করে। আলোচিত এ হত্যা মামলার সব আসামির সর্বোচ্চ সাজা চায় আবরারের পরিবার। এ মামলার বাদী আবরারের বাবা বরকতুল্লাহ বলেন, আসামিদের সর্বোচ্চ সাজার আশায় আছি আমরা। একই প্রত্যাশায় ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনালের ১-এর বিশেষ পাবলিক প্রসিকিউটর আবু আবদুল্লাহ ভুইয়ারও। তিনি বলেন, মামলার ৪৬ জন সাক্ষী ভালোভাবে সাক্ষ্য দিয়ে মামলা প্রমাণ করতে সক্ষম হয়েছেন। আশা করি ২৫ আসামির সবাইকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। আবরারের মা বলেন, আবরারকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন ছিল, সেই স্বপ্ন আসামিরা ভেঙে দিয়েছে। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এভাবে আর যেন কোনো মায়ের বুক খালি না হয়। তবে আসামি পক্ষের অন্যতম আইনজীবী আমিনুল গনি টিটোর আশা আসামিরা ছাড়া পাবেন। তিনি বলেন, এই আদালত যা কিছুই আদেশ আসুক না কেন, উচ্চ আদালত থেকে আমরা ছাড়া পাব। ঘটনার পর প্রথমে দাখিল করা জিডিটাই এফআইআর হিসাবে গণ্য করা উচিত ছিল, পরে এজাহারে আসামিদের নাম ঢোকানো হয়েছে। আসলদের ছেড়ে দিয়ে নকলদের আসামি করা হয়েছে। ২০২০ সালের ১৫ই সেপ্টেম্বর অভিযোগ গঠনের মধ্য দিয়ে মামলা বিচারে এসেছিল। দুই পক্ষের যুক্তিতর্ক শুনানি শেষে গত ১৪ই নভেম্বর বিচারকে মামলা রায়ের জন্য ২৮শে নভেম্বর তারিখ রাখেন। এদিকে রায় ঘোষণার সময় আদালতে উপস্থিত থাকার কথা রয়েছে আবরারের বাবা বরকতুল্লাহ ও ছোট ভাই আবরার ফাইয়াজের। তবে খুনিদের চেহারা সহ্য করতে পারবেন না বলে থাকছেন না মা রোকেয়া খাতুন। ২০১৯ সালের ৬ অক্টোবর রাতে বুয়েটের শেরেবাংলা হলে আবরার ফাহাদকে পিটিয়ে হত্যা করে ছাত্রলীগ নেতাকর্মীরা। এ ঘটনায় ১৯ জনকে আসামি করে পরের দিন ৭ অক্টোবর চকবাজার থানায় একটি হত্যা মামলা করেন আবরার ফাহাদের বাবা বরকতুল্লাহ। ওই বছরের ১৩ নভেম্বর ২৫ জনকে অভিযুক্ত করে অভিযোগপত্র দাখিল করেন মামলার তদন্ত কর্মকর্তা ঢাকা মহানগর দক্ষিণ গোয়েন্দা শাখা ডিবি পরিদর্শক ওয়াহিদুজ্জামান। খুনিদের চেহারা সহ্য করতে পারবেন না, তাই আদালতে যাবেন না আবরারের মা। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবরার ফাহাদ হত্যা মামলার রায় আজ রোববার দুপুর ১২টার পর ঘোষণা করা হবে। রায় ঘোষণার সময় আদালতে উপস্থিত থাকবেন আবরারের বাবা বরকতুল্লাহ, কিন্তু মা রোকেয়া খাতুন আদালতে যাবেন না, কারণ ছেলেকে নির্মমভাবে হত্যা করেছে যারা, তাদের চেহারা সহ্য করতে পারবেন না তিনি।
আবরার ফাহাদ হত্যার 2 বছর 2 মাস পর আজ রায় ঘোষণা হতে যাচ্ছে। ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল ১-এর বিচারক আবু জাফর মোহাম্মদ কামরুজ্জামান এই রায় ঘোষণা করবেন। দেশজুড়ে আলোড়ন সৃষ্টি করা এই মামলার সব আসামি মৃত্যুদণ্ড চায় আবরারের পরিবার। রায় ঘোষণা শুনতে গতকাল শনিবারই আবরারের বাবাসহ অন্য আত্মীয়রা কুষ্টিয়া থেকে ঢাকায় গেছেন। তবে আবরারের মা রোকেয়া খাতুন কুষ্টিয়ার বাসাতেই থাকবেন। খুনিদের চেহারা সহ্য করতে পারবেন না বলে আদালতে যাবেন। আবরারের ছোট ভাই আবরার ফাইয়াজ ঢাকায় যাওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত বাড়িতে থেকে রায় শুনবেন। আবরারের মা সাংবাদিকদের বলেন, হত্যাকারীদের কঠিন শাস্তি নিশ্চিত করলে আর কোনো শিক্ষা প্রতিষ্ঠানে মেধাবী শিক্ষার্থীদের এভাবে চলে যেতে হবে না। তিনি বলেন, ওদের সর্বোচ্চ শাস্তি না হলে শিক্ষা প্রতিষ্ঠানে হত্যাকাণ্ড চলতেই থাকবে। আজ আমার ছেলে গেছে, কাল আরেক মায়ের কোল খালি হবে। আমার মতো আর কোনো মায়ের এমন কষ্ট না হয়। চোখের পানি মুছতে মুছতে রোকেয়া খাতুন আক্ষেপ করে বলেন, আমার ছেলেকে ওরা গুলি করে মারতে পারত, তাহলে ওর এত কষ্ট হতো না। মামলায় আরও আসামি হওয়া দরকার ছিল মন্তব্য করে তিনি বলেন, আশেপাশের রুম থেকে ফাহাদের নির্যাতনের খবর জেনেও তারা কেন শিক্ষক বা কর্তৃপক্ষকে জানায়নি? বিষয়টি জানালে এই নির্মম অত্যাচার ও মৃত্যু হতো না। বুয়েট ছাত্র আবরার ফাহাদকে ভুলতে পারেনি কুষ্টিয়ার সহপাঠী সহ প্রতিবেশীরা। তারা বলেন, আমাদের আবরারকে যে নির্মম অত্যাচার করে হত্যা করা হয়েছে তা ভুলিনি, আমরা চাই সব আসামির ফাঁসি। আবরার হত্যা মামলার 3 আসামি এখনও পলাতক। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবরার ফাহাদ রাব্বি হত্যা মামলার রায় ঘোষণার জন্য করা হবে আজ। রোববার সকাল 9:30 হত্যা মামলায় গ্রেফতার 22 আসামিকে কারাগার থেকে ঢাকার মহানগর দায়রা জজ আদালতের হাজতখানায় আনা হয়েছে। এই মামলার 3 আসামি এখনও পলাতক রয়েছেন। তারা হলেন বুয়েট শিক্ষার্থী মোর্শেদুজ্জামান জিসান, এহতেশামুল রাব্বি তানিম ও মোস্তফা রাফিদ। সংশ্লিষ্ট আদালতের রাষ্ট্রপক্ষের আইনজীবী আবু আবদুল্লাহ ভুয়া যুগান্তরকে বলেন, আমরা 25 আসামির বিরুদ্ধে অভিযোগ প্রমাণ সক্ষম হয়েছি, আসামিদের সর্বোচ্চ সাজা প্রত্যাশা করছি। অপরদিকে আসামি পক্ষের আইনজীবীরা বলছেন, রাষ্ট্রপক্ষ অভিযোগ প্রমাণে ব্যর্থ হয়েছে, তারা আসামিদের খালাস পাবেন বলে আশা করছেন। 2019 সালের 5 অক্টোবর শেরেবাংলা হলের গেস্ট রুমে আসামিরা সভা করে বুয়েটের 17তম ব্যাচের ছাত্র আবরারকে হত্যার সিদ্ধান্ত নেয়। পরের দিন রাতে তাকে পিটিয়ে হত্যা করা হয়। আবরার নিহতের ঘটনায় তার বাবা মোহাম্মদ বরকতুল্লাহ বাদী হয়ে 2019 সালের 7 অক্টোবর রাজধানীর চকবাজার থানায় মামলাটি করেন। তদন্ত শেষে গত বছরের 13 নভেম্বর মামলার চার্জশিট দেয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। 25 জনকে অভিযুক্ত করে এ চার্জশিট দেওয়া হয়। এর মধ্যে 11 আসামি সরাসরি হত্যাকাণ্ডে অংশ নেন। বাকি 14 জনকে বিভিন্নভাবে সম্পৃক্ততার কারণে চার্জশিটে অন্তর্ভুক্ত করা হয়। গত বছরের 21শে জানুয়ারি এ মামলার চার্জশিট গ্রহণ করেন আদালত। ওই বছরের 18ই মার্চ ঢাকা মহানগর দায়রা জজ KM Imrul Kayes মামলাটি বদলির আদেশ দেন। এরপর থেকেই একই বছরের 15ই সেপ্টেম্বর 25 আসামির বিরুদ্ধে চার্জ গঠনের মাধ্যমে মামলার আনুষ্ঠানিক বিচার শুরু হয়।
গত ১৪ মার্চ এ মামলায় কারাগারে থাকা ২২ আসামি আত্মপক্ষ সমর্থনের শুনানিতে নিজেদের নির্দোষ দাবি করেন। অপর ৩ আসামি পলাতক থাকায় আত্মপক্ষ শুনানি করতে পারেননি। এরপর কয়েকজন আসামি নিজেদের পক্ষে সাফাই ও সাক্ষ্য দেন। ৭ সেপ্টেম্বর মামলায় কিছু ত্রুটি থাকায় রাষ্ট্রপক্ষ পুনরায় চার্জ গঠনের আবেদন করে। ৮ সেপ্টেম্বর আদালত ২৫ আসামির বিরুদ্ধে পুনরায় চার্জ গঠনের আদেশ দেন। এরপর ১৪ সেপ্টেম্বর আত্মপক্ষ শুনানিতে ২২ আসামি ফের নিজেদের নির্দোষ দাবি করেন। এরপর আসামিপক্ষ রাষ্ট্রপক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষে মামলাটি রায়ের পর্যায়ে পৌঁছায়। শাকিব খানের সঙ্গে অভিনয় না করার প্রশ্নই আসে না, বললেন অপু। শাকিব খানের সঙ্গে অভিনয়ে আপত্তি নেই বলে জানিয়েছেন ঢাকাই ছবির জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। তিনি বলেন, আমরা একসঙ্গে ৭২টি সিনেমায় অভিনয় করেছি, তার মধ্যে অসংখ্য সিনেমা সুপারহিট। দর্শকদের কাছে আমরা প্রিয় জুটি। নায়ক হিসেবে শাকিব খান সবসময় অসাধারণ, তার সঙ্গে অভিনয় না করার প্রশ্নই আসে না। নায়ক হিসেবে অবশ্যই তিনি পছন্দের। একটি গণমাধ্যমের সঙ্গে ছেলে জয়কে নিয়ে কথা বলতে গিয়ে শাকিব প্রশ্নে তিনি এসব কথা বলেন। এদিকে ছেলে জয়কে নিয়ে নায়িকা বলেন, আমি জয়ের মা, আমি বাবা, ওর সবটুকু আবদার আমার কাছেই। পৃথিবীর সবকিছু একদিকে, অন্যদিকে জয়, তাকে ঘিরেই আমার বেশিরভাগ ব্যস্ততা। তিনি বলেন, সেটা দেখে আমাদের বাসা নিরাপত্তা কর্মী একদিন আমাকে বললেন, আপু আপনি জয়ের জন্য যে পরিমাণ পরিশ্রম করেন তার চেয়ে বিদেশে চলে যান, অনেক আরামে থাকবেন। কথাগুলো শুনে কিছুক্ষণ নীরব হয়েছিলাম। নায়ক শাকিব খান ও নায়িকা অপু বিশ্বাসের একমাত্র সন্তান আব্রাহাম খান জয় ২০১৬ সালের ২৭ সেপ্টেম্বর কলকাতার একটি হাসপাতালে জন্ম নিয়ে হয়েছিল তার। অপু বিশ্বাস অভিনীত ৪টি সিনেমা শ্বশুরবাড়ি জিন্দাবাদ ২, ছায়া বৃক্ষ, ঈশা খাঁ এবং কলকাতার শর্টকাট মুক্তির অপেক্ষায় রয়েছে। বর্তমানে তিনি শুটিং করছেন প্রেম প্রীতি বন্ধন সিনেমায়। হাফ ভাড়ার বাকিটা অন্য যাত্রীরা দেয়, বললেন ইলিয়াস কাঞ্চন। নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চন বলেছেন, ছাত্রদের চেয়ে ক্ষমতাধর আর কেউ নেই, তাদের যৌক্তিক দাবি দ্রুত মেনে হাফ ভাড়া বলবৎ করতে হবে। শনিবার সমকালকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ২০১৮ সালে ঢাকা অবরোধ করা শিক্ষার্থীদের ৯ দফা দাবির অন্যতম ছিল ঢাকা সহ সারা দেশের শিক্ষার্থীদের জন্য হাফ ভাড়া ব্যবস্থা করতে হবে। কিন্তু হাফ ভাড়া নিয়ে সমস্যা হলো, পাকিস্তান আমলে আমরা হাফ ভাড়া দিতাম, আমি নিজেও হাফ ভাড়ায় চলাচল করেছি। এটি ছাত্রদের যৌক্তিক দাবি, এটি অবশ্যই মানতে হবে, কারণ ভাড়া নির্ধারণের সময় হাফ ভাড়াও যুক্ত করা হয়েছে।